বাংলাদেশের সরকার ব্যবস্থা ও গণতন্ত্রকে ঢেলে সাজানোর এটাই একটা মোক্ষম সময়। বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, তো যদি অন্তর্বর্তীকালীন সরকারের পরে ফেয়ার ইলেকশন হয়, তো আমরা স্বীকার করি বা না করি, কোনো না কোনোভাবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, জামাত, এই কয়েকটা বড় বড় দলই দেখা যাবে ঘুরে ফিরে সরকারে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, কারণ বেশিরভাগ মানুষই কোনো না কোনোভাবে বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত, তো এখন কি করলে এই গণতন্ত্রকে উন্নত করা যায় বা সরকার ব্যবস্থাকে আরেকটু ফেয়ার করা যায় বা প্রতিটা ইলেকশনের সময় লিডারশিপ চেঞ্জ করা যায়, তো সেটার ব্যবস্থা করার এটাই হচ্ছে একটা মোক্ষম সুযোগ। তা আমরা যদি আমেরিকা, কানাডা বা অন্যান্য গণতান্ত্রিক দেশের দিকে তাকাই, দেখা যায় প্রতিটা ইলেকশনের আগে ওরা প্রতিটা দলের নেতা নির্বাচন করে সারা দেশব্যাপী। তা আমাদের দেশে যেহেতু মাত্র কয়েকটা বড় বড় দল আছে, তো নেতারাও সবসময় ঘুরে ফিরে একই নেতাই থেকে যায়। তো এখন যেটা অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে যে পরবর্তী নির্বাচনের আগে সব দলগুলি যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের সবাইকে রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রত্যেককে একটা কাঠামো দেওয়া হবে যে তোমাদের দলের নেতা নির্বাচন করতে হবে সারা দেশব্যাপী। তো বাংলাদেশের চৌষট্টিটি জেলা আছে, যে কয়জন মানুষ যারা কম্পিট করতে চায়, দলের নেতা হতে চায়, যে চৌষট্টিটি জেলার থেকে জিতে আসবে, কারণ বেশিরভাগ সময় বাংলাদেশের বড় বড় দলগুলি ওদের ওই যে প্রেসিডেন্ট কি জানি প্রেসিডিয়াম কমিটি বা কী সব আছে, এগুলি দিয়ে দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন মানুষের লিডার নির্বাচন করে। তা আপনি যদি বড় লিডার থাকে অলরেডি, তো সেগুলিকে ছাড়া তো অন্যরা সাহসও পায় না, নির্বাচন তো হয় না। তো এখন একটা করতে হবে যে প্রতিটি নির্বাচনের আগে চৌষট্টিটি জেলার থেকে যে কজন কম্পিট করতে চায় তাদের থেকে প্রতি দলের আসল নেতা, বড় নেতা নির্বাচন করতে হবে এবং পরে যারা ইলেকশনে জয়ী হবে সেই দল, যে দল জয়ী হবে সেই দলের নেতা সরকার প্রধান হবে যদি তারা সিলেক্ট করে। তো মোদ্দা কথা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটা রূপরেখা বানিয়ে দিতে হবে প্রতিটা দলের জন্য যে তোমরা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চাও তোমাদের দলের নেতা নির্বাচন করতে হবে সারা দেশব্যাপী ফেয়ার ইলেকশনের মাধ্যমে। সেটা যেভাবেই হোক, সেটা নির্বাচন কমিটি, নির্বাচন কমিশন বা সরকার বিভিন্ন গণতান্ত্রিক দেশের সিস্টেম দেখতে পারে, আমেরিকান, কানাডিয়ান। এই জিনিস না করলে যদি তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার একটা ফেয়ার ইলেকশন ঘোষণা করে, তো দেখা যাবে সেই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত বা আরও ছোটোখাটো যে কয়টা দল আছে এদের মধ্যেই কেউ হবে। তো বাংলাদেশে যেভাবে মানুষ পলিটিক্যালি ইনভলভড, দেখা যাবে বড় দলগুলি হবে, আবার সেই পুরনো চেহারার লোকজনই আসবে। পুরনো চেহারার লোক আসুক, কোনো আপত্তি নেই, কিন্তু নেতা নির্বাচন করতে হবে মাঠ পর্যায়ে, ডিভিশন পর্যায়ে বা ডিস্ট্রিক্ট পর্যায়ে, যাতে প্রতিটা ইলেকশনের সময় নতুন নতুন নেতা নির্বাচন করা যায় প্রতি দলের জন্য। আরেকটা জিনিস হচ্ছে যে এইবারই এটা ঠিক করে দিতে হবে যে কোনো ইন্ডিভিজুয়াল নেতা যে নির্বাচিত হোক কোনো দলের পক্ষে এবং পরবর্তীকালে যদি দেশের প্রাইম মিনিস্টার হয়, সেই নেতা দুই টার্মের বেশি আর হইতে পারবে না। সে পলিটিক্যালি আর কোনো সময় নেতা নির্বাচন হইতে পারবে না এবং প্রাইম মিনিস্টারও হইতে পারবে না। সেই দুই টার্ম চার বছর চার বছর আট বছর করে ফিক্স করে দিতে হবে। যারা এই সমস্ত নির্বাচনী তফসিলে রাজি হবে যেই দলগুলি এবং যারা কমপ্লাই করবে তারাই শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। না হলে পরে আবারও সেই যেই ক্ষমতায় আসবে সেই সারা জীবন থাকার জন্য বিভিন্ন ফন্দি ফিকির করবে এবং দেশে অরাজকতা হবে, নির্বাচন ব্যবস্থা সুন্দর হবে না, গণতন্ত্র থাকবে না। তো এটাই হচ্ছে মোক্ষম সময়। এখন অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী নির্বাচনের রূপরেখা নির্ধারণের সময় ঠিক করে দিতে হবে যে যে সমস্ত দল নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের নেতাকে চৌষট্টিটি ডিস্ট্রিক্ট থেকে নির্বাচন করে আসতে হবে, কম্পিটিশন করে, যদি আরও নেতা থাকে, আরও যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট থাকে, এবং তারপরেই তারা শুধু ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে। আর ইলেকশনে লাভ জয়লাভ করার পরে যেই নেতা প্রাইম মিনিস্টার হবে সে দুই টার্মের বেশি হইতে পারবে না। সে পপুলার হোক বা না হোক, ইলেকশনে জিতুক বা না জিতুক, তাকে নেক্সট ইলেকশনে ডিসকোয়ালিফাই করা হবে। এই সমস্ত তফসিলে যে সমস্ত পার্টি রাজি হবে তারাই শুধু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।